রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি এখন আছি গাজীপুর সিটি কর্পোরেশন চোদ্দ নং ওয়ার্ড। আমার সামনে যে বাড়িটা দেখতে পাচ্ছেন, এখানে জমির পরিমাণ হচ্ছে তিন কাঠা বারো পয়েন্ট, তিনতলা ফাউন্ডেশন, একতলা কমপ্লিট। সামনে হচ্ছে মার্কেট পজিশন। হ্যাঁ, এটা হচ্ছে রাস্তা, এই যে রাস্তা, আর এটা হচ্ছে বাড়ি। ভিতরে আপনার রুম আছে, এগারোটা রুম আছে এবং রাস্তা হচ্ছে বারো ফিট। আমি আপনাদের বাড়ির ভিতরে পজিশনটা দেখাচ্ছি। এটা হচ্ছে বাড়ি, এটা হচ্ছে রাস্তা, এটা হচ্ছে বাড়ি। এটা হচ্ছে বাড়ি। টোটাল রুম আছে আপনার বারোটা, তিনতলা ফাউন্ডেশন, একতলা কমপ্লিট। রুম কয়টা আছে টোটাল এখানে? রুম কি বারোটা না এগারোটা? রুম রুম এটা ওয়াশরুম, গোসলখানা। রুম আছে টোটাল এগারোটা, তিনতলা ফাউন্ডেশন। এগুলো সব রুম বাই রুম সিস্টেম। একতলা কমপ্লিট, নিচে আপনার মার্কেট পজিশন। এটা হচ্ছে বাড়ি, বাড়ির স্থান। সামনে রাস্তা হচ্ছে বারো ফিট। গাজীপুর সিটি কর্পোরেশন চোদ্দ নং ওয়ার্ড। হচ্ছে বাড়ি। হ্যাঁ, উপরে কলম করা আছে, তিনতলা পর্যন্ত করা যাবে, কলম করা আছে, আশেপাশে বাড়ি ঘর আছে। গাজীপুর সিটি কর্পোরেশন চোদ্দ নং ওয়ার্ড। যারা নেবেন তারা অবশ্যই সরাসরি যোগাযোগ করবেন এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই স্ক্রিনশট দিবেন, বিস্তারিত জানতে পারবেন। জমির পরিমাণ তিন কাঠা বারো পয়েন্ট, তিনতলা ফাউন্ডেশন, একতলা কমপ্লিট।